হ্যালো বাংলাদেশ ভালোবাসি।
এটি ঐতিহাসিক ওশ বাজার, যা শুধু একটি বাজার নয়, এটি কিরগিজস্তানের সংস্কৃতি, ঐতিহ্য এবং মানুষের জীবন্ত প্রতিচ্ছবি। চলুন আজ আমার সাথে হারিয়ে যাই এই বর্ণময় বাজারের অলিতে গলিতে আর আবিষ্কার করি এর আসল রূপ, আর জানবো কিরগিজস্তানের খাদ্য সংস্কৃতির এক মজার দিক। আপনি যদি আমার কিরগিজস্তানের আগের ব্লগগুলো মিস করে থাকেন তাহলে এই ভিডিওর I button ও ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি তোমাকে ভালোবাসি।
তোমাকে ভালোবাসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে আসছি কিরগিজস্তানের বিশকেকের সবচেয়ে বড় পাইকারি এবং খুচরা বাজার ওশ বাজারে। আর এই ওশ বাজার থেকেই আমরা আজকে সকল ধরনের কেনাকাটা করব আর ঘুরে ঘুরে দেখাবো কোন জিনিসের প্রাইস কেমন। তাহলে চলুন যাওয়া যাক ওশ বাজারে এবং ঘুরে দেখা যাক ওশ বাজারে কি কি পাওয়া যায় আর প্রাইসগুলো কেমন হয়, বাংলাদেশি টাকায় কেমন হয়, আর এখানে আমরা লোকাল কারেন্সিতে কোন দামে কি খাবারটা কিনছি, কোন জিনিসের দাম কেমন, সব কিছু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক। ওয়াও, ভেতরে পা রাখতেই যেন এক অন্য জগতে চলে এসেছি। চারদিকে এত রং, এত মানুষের কোলাহল, এখানকার বাতাসেই যেন একটা উৎসবের আমেজ। একদিকে ফলের সুগন্ধ, আরেকদিকে গরম গরম রুটির মন মাতানো ঘ্রাণ আর মশলার ঝাঁঝালো গন্ধ, সব কিছু মিলেমিশে একাকার। এ হলো আসল মধ্য এশিয়ার বাজারের অনুভূতি। এখানে চাল ডাল থেকে শুরু করে লবণ, মরিচ, মশলা, ড্রাই ফ্রুটস, একদম সতেজ যে ফ্রুটগুলো সেই ফ্রুটসও পাওয়া যায়। এরপরে হচ্ছে এখানে আসবাবপত্র থেকে শুরু করে অল এভরিথিং, গার্মেন্টস প্রোডাক্ট সব কিছু পাওয়া যায়। এখানে দেখেন এই যে মোটামুটি নিত্য প্রয়োজনীয় যা কিছু দরকার সবই পাওয়া যায় এই ওশ বাজারে আসলে। আর ওশ বাজারের মতো আরও একটা বড় বাজার রয়েছে বিশকেকের মধ্যেই, সেটা হচ্ছে আলেমদিন। যাচ্ছি একটা পাকিস্তানি দোকানে, সেই দোকানে হচ্ছে বাংলাদেশি পাকিস্তানিরা যেসব খাবার খায় আর কি, সব কিছু পাওয়া যায় এক দোকানের ভেতরেই। আমরা সেই দোকানটাতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? বেচা কেনা কেমন?
দোকান ভালো, ভালো দোকান, বাংলা দোকান।
বাংলা দোকান, চানাচুর, মুড়ি, মুরগি থেকে শুরু করে সব কিছু আছে।
বাংলা দোকান।
মুরমুরা, হ্যাঁ এটাই ভালো চাউল।
ভালো চাল, ভালো লম্বা লম্বা।
এটা কত করে?
135।
135। ডিসকাউন্ট চাই, কত করে দিব বলো?
140 ডিসকাউন্ট, 135।
120 দেই।
আলাগ প্রাইস
125, 125, 125, final final final.
ওকে, 125।
ওকে। হ্যাঁ, আমরা এই যে 2 বস্তা চাউল নিয়ে নিলাম 10 কেজি করে। এইগুলো বলো, বাংলাদেশি সবাইকে ভালোবাসি বলো। হ্যালো হ্যালো বাংলাদেশ, আমি তোমাদেরকে ভালোবাসি।
कौन सा? हेलो হ্যালো বাংলাদেশ ভালোবাসি।
এমন কোনো জিনিস নাই যেটা পাওয়া যায় না। এখানে কি কি পাওয়া যায়?
कौन सा?
এখানে কি কি পাওয়া যায়? বাংলাদেশি পাকিস্তানিদের জন্য কি কি পাওয়া যায়? কি কি আছে?
ये वाला दुकान बांग्ला दुकान, पाकिस्तानी दुकान, उर्दू दुकान, नेपाल, बांग्लादेश, इंडिया, पाकिस्तान। थोड़ा थोड़ा अरबी, थोड़ा थोड़ा नेपाल, थोड़ा थोड़ा।
সবচেয়ে ज्यादा কোন? সবচেয়ে বেশি কাস্টমার কোন দেশের?
ज्यादा बांग्लादेश, ज्यादा पाकिस्तान।
বাংলাদেশ বেশি আর পাকিস্তান বেশি।
বেশি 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 ले लिए बांग्लादेशी ज्यादा বেশি বেশি।
কি কি আছে তোমার কাছে? বাংলাদেশি কোনো খাবার আছে বেশি? মুড়ি প্যাকেট কত?
মুড়ি প্যাকেট হাফ কেজি 200 টাকা, 1 কেজি খুলে খুলে খে, এক বস্তা খুলে খুলে 1 কেজি 400, ডিসকাউন্ট 300, 350 টাকা।
300-350 টাকা খোলা মুড়ি যেটা, আর প্যাকেট মুড়ি 400 টাকা কেজি।
হ্যাঁ, খোলা মুড়ি, খোলা মুড়ি, খোলা মুড়ি 400, ডিসকাউন্ট 350 টাকা, ঠিক আছে।
আর ইয়া চানাচুর,
চানাচুর 1 কেজি 600, হাফ কেজি 250 গ্রাম 150 টাকা। জাল জাল খুলে খে।
ঝাল ঝাল, মিষ্টি নাই, গোলাপ জামুন,
মিষ্টি গোলাপ জামুন সারা খে, जलेबी खे, एक पीस एक जलेबी अभी खत्म हो गया।
জিলাপি কোথায়? জিলাপি কো? अभी खत्म हो गया। জিলাপি পাওয়া যায়?
अभी खत्म हो गया। जलेबी थोड़ा थोड़ा चाहिए बांग्लादेश। मुरी चनाचूर মিষ্টি ज्यादा লাগবো।
লাচ্চা সেমাই আছে? সেমাই।
লাগতাছি समय है, सारा है, दो प्राइस है दोनों।
আচ্ছা, এই হলো পাকিস্তানি।
ये वाला पाकिस्तानी, दोनों पाकिस्तानी सामान। ये वाला अच्छा वाला, दोनों अच्छा वाला।
আচ্ছা, এটা কত?
ये वाला एक पीस 80 80,
বাংলা বলো, বাংলা, বাংলা বলো, বাংলাদেশিরা দেখবে, বাংলা বলো। এটা কত?
एक पीस 100। ये वाला एक पीस 80 80, दोनों अच्छा वाला।
80। আচ্ছা, তোমাদের দোকানের লোকেশন বলো, যারা কিরগিজস্তানে থাকে তারা যেন লোকেশন দেখে আসতে পারে।
লোকেশন ফ্রুনজে কুলিয়েভা, номер 255।
255। আচ্ছা, বাংলাদেশি কাস্টমাররা ভালো?
লোকেশন। বাংলাদেশ ज्यादा ভালো। I love you. <laughs> I love you Bangladesh, I love you Pakistan, dono I love you. Pakistan ज़्यादा कस्टमर, बांग्लादेश ज़्यादा कस्टमर, इंडिया, नेपाल, फिलीपीन थोड़ा थोड़ा। চাবল লাগবো, চাবল এক বস্তা 100, 4 বস্তা, 5 বস্তা, 10 বস্তা, 350 কেজি, 500 কেজি।
সবচেয়ে বেশি চাউল কারা খায়? পাকিস্তানিরা,
বাংলাদেশি বেশি বেশি লাগবো বাংলাদেশে।
বাংলাদেশিরা।
পাকিস্তানি লাগবো না তোরা তোরা। বাংলা পাকিস্তানি আটা জিয়াদা লেলিয়ে, আটা জিয়াদা লাগবো, আটা বেশি লাগবো।
পাকিস্তানিরা আটা বেশি নেয়। আচ্ছা,
বাংলাদেশ চাবল বেশি লাগবো বাংলাদেশ।
বেশি লাগবে
হ্যালো বাংলাদেশ, আমি তোমাকে ভালোবাসি।
তোমার। ধন্যবাদ। এই যে এখানে দেখেন চাল ডাল থেকে শুরু করে সব কিছু আছে, বিশাল বড় বাজার। আর এইদিকে হচ্ছে সব ড্রাই ফ্রুটসের দোকান, এইদিকে পুরোটাই হচ্ছে ড্রাই ফ্রুটস, সব ধরনের ড্রাই ফ্রুটস আছে এখানে। মামাং থাক। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। বাদাম থেকে শুরু করে এই যে অ্যাপ্রিকট, খেজুর, কিশমিশ, খোবানি সব আছে এখানে। এটা হচ্ছে ড্রাই ফ্রুট এরিয়া। আর এই শুকনো ফলের সেকশনটা দেখুন। এখানকার অ্যাপ্রিকট আর বাদাম বিশ্বজুড়ে বিখ্যাত। বিক্রেতারা খুবই আন্তরিক, হাসি মুখে আপনাকে চেখে দেখতে বলবে। চারদিকে রকমারি বাদাম, শুকনো ফল, নানা ধরনের শুকনো বেরি, এক কথায় চোখ জুড়িয়ে যাবে। কাজু, পেস্তা, আলমন্ড, ছোট ছোট কালো বেরিগুলো হচ্ছে ব্ল্যাক কারেন্ট। কিরগিজস্তানে এগুলো খুবই জনপ্রিয়। একটু চেখে দেখতে পারেন শুকনো অ্যাপ্রিকট, যা থেকে একদম প্রাকৃতিক মিষ্টতার স্বাদ অনুভব করতে পারবেন। বাজারের অনেক দোকানই আপনাকে টেস্ট করার সুযোগ দিবে, আর দামেও তুলনামূলকভাবে বেশ সাশ্রয়ী। আমি নিচ্ছি কিছু খেজুর আর কিশমিশ। মধ্য এশিয়ার দেশগুলোতে শুকনো খাবার শুধু নাস্তা না, বরং অতিথি আপ্যায়নেরও একটা গুরুত্বপূর্ণ অংশ। কিরগিজ ঘরে গেলে আপনি অনেক সময় চায়ের সাথে অ্যাপ্রিকট, রেইজিন আর নানা রকমের বাদাম পাবেন। সত্যি বলতে এমন বৈচিত্র্যময় শুকনো খাবার আমাদের দেশে খুব একটা দেখা যায় না। এখানকার মানুষের আন্তরিকতা আপনাদের মুগ্ধ করবে। আর হ্যাঁ, দরদাম করার সুযোগ কিন্তু সব জায়গাতেই আছে।
এদেশে আমার দেখা সবচেয়ে কম টাকায় চকলেট কেনা যায়। চকলেটের প্রাইসগুলো খুবই কম থাকে, 200, 250, 300 সমের মধ্যে যে সব চকলেট পাওয়া যায়, এগুলো অন্য দেশে অনেক বেশি প্রাইস হয়। চলে আসলাম কিরগিজের বিখ্যাত রুটির দোকানে। শুধুমাত্র কিরগিজ নয়, পুরো সেন্ট্রাল এশিয়াতে এই রুটিগুলো আপনারা পাবেন। এই রুটির নাম হচ্ছে লেপিওস্কা। প্রত্যেকটির উপরের নকশা কিন্তু ভিন্ন ভিন্ন, কোনোটার উপরে আবার তিল দেয়া আছে। এগুলো এখানকার মানুষের প্রধান খাবারের একটি। এর স্বাদটাও কিন্তু অসাধারণ। এবার একটা অন্যরকম জিনিস দেখাই। এই যে ছোট ছোট সাদা বলের মতো দেখছেন, এগুলো হলো কুরত। নোনতা স্বাদের এই খাবারটি এখানকার মানুষের খুব প্রিয় খাবার। এছাড়াও সাহস করে চেখে দেখতে চাইলে স্বাদ নিতে পারেন কিমিজের, যা ঘোড়ার দুধ থেকে তৈরি একটি ঐতিহ্যবাহী পানীয়। এখন আমরা নামতেছি হচ্ছে গরুর মাংসের বাজারে। এই এরিয়া থেকে শুরু একদম ওই যে পরের যে পার্টটা, ওটা পুরোটাই হচ্ছে গরুর মাংসের জন্য একদম পারফেক্ট এরিয়া। এখানে গরুর বিভিন্ন অংশের প্রাইস, এক এক সাইডের প্রাইস এক এক রকম। হাড়ের মাংসের দাম কম, সলিড মাংসের দাম সবচেয়ে বেশি। এরপরে পায়া, ভুঁড়ি সব কিছু আলাদা আলাদা ফরম্যাটে পাবেন আপনারা। এখানে এই যে মাংস একদম সলিড প্লাস হাড় সহ, আমরা কিছু পায়া নিতে পারি। এগুলো দেখবেন সোম 1 কিলো 5 কিলো গরুর গোস নিব। হ্যাঁ, একটা সলিড নেন, আর হচ্ছে এই যে আপনার হাড় নেন আর কি। এই সিনার মাংস, এগুলো হচ্ছে সব সিনা।
Это, да? Вот шина, бро.
সিনা এটা তেল বেশি, নিচের পার্টের তেল, মাঝখানে।
Вот. Алло? Да-да. Бро, вот шина. Ну-ка, стресс. 1 кило еще.
গরুর গোস নিচ্ছি 675 সোম, প্রায় 900 টাকা বাংলা টাকা আর কি। এদিক থেকে টোটাল 3503 সোম।
Сом. Вот.
এখানে এই যে পায়া আছে, এটা হচ্ছে 200 টাকা কিলো, 200 সোম আর কি, 1 কিলোর দাম 200 সোম। এদিকে এইগুলো হচ্ছে 380। এই ভাই বিক্রি করতেছে হচ্ছে হর্স মিট, এটা হচ্ছে 690 সোম প্রতি কেজি। ঘোড়ার মাংস, ঘোড়ার মাংস 690 সোম, বাংলা টাকার 1000 টাকার সমান আর কি। আমি দেখি বাংলা টাকায় কত টাকা আসে। এই সেন্ট্রাল এশিয়ার সব দেশেই কিন্তু মোটামুটি এই মাংসটা বিক্রি হয়।
979 টাকা, বাংলা টাকা 979 টাকা 80 পয়সা পড়ে ঘোড়ার মাংসের দাম। বাংলাদেশে কিন্তু ঘোড়ার মাংস বিক্রি হয়েছে মাত্র 250 টাকায়। আমরা এখন প্রবেশ করলাম হচ্ছে একটা মাছ বাজারে। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। সামুদ্রিক মাছ হচ্ছে সবচেয়ে বেশি, মিঠা পানির মাছ একদমই নাই।
Большой сазан есть, такой есть. Вот, подождите.
এটা হচ্ছে সুরমা,
Ага, вот 200, если...
স্কলকাসম 200 সম, 1 কিলো 200 সম, 190 সম করে রাখবে আর কি। 200 সম হলে মোটামুটি বাংলা টাকার হচ্ছে 300 টাকার কাছাকাছি, 290 টাকা। স্কলকা
А это 380.
380 সম রুই মাছ। এটা
Судак. Это вот так, по 300.
আচ্ছা, এটা হচ্ছে 300।
Так.
Tuna, tuna
Туна сейчас, туна. Иди сюда, вот так иди сюда. Вот так иди
380।
сюда.
স্কলকা ট্রাউট ফরেজ ইসিকুল।
Это форель. Иссык-Куль.
আচ্ছা, এটা হচ্ছে ইসিকুলের, যারা হচ্ছে পাকিস্তান ইন্ডিয়ার এই বিভিন্ন এরিয়াতে গেছেন, ঝর্ণার যে পানিগুলো আসে Bangladesh.
Ой, ака, давай, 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 Пакистан, Индия. Бангладеш, вот. Давай.
এটা হচ্ছে ট্রাউট মাছ। এইটা মূলত এই যে ঝর্ণার পানি যেখানে জমে সেই সব এরিয়াতে এই সব মাছগুলো হয়। এগুলো কিন্তু নদী বা সাগরে হয় না বেসিক্যালি, সাগরে হয় কিনা আমি জানি না, তবে নদীতে এই মাছ হয় না। এটার নাম হচ্ছে ট্রাউট। স্কলকাসম
О.
এটা 690 সোম 1 কিলো, বাংলা টাকার 1000 টাকা।
Вот такое.
Surma,
Сурма, так.
Surma 200 বলতেছে,
Ох, во, хорош.
Surma নিতে হবে। এই মাছগুলো আসছে হচ্ছে রাশিয়া থেকে, আর এগুলো আমরা নিচ্ছি 190 সোম পার কেজি, 2 কেজি নিচ্ছি। একদম বরফ হয়ে আছে, এটা ভেঙে দিবে। আমরা এখান থেকে ডিম কিনলাম, এটা হচ্ছে 180 টাকায় 30 পিস, 6 টাকা পিস আর কি। 2 খাঁচি নিছি 60 পিস, 360 টাকায়। এখানে দেখেন অনেক অনেক সাইজের ডিম আছে, প্রাইসও সেরকম ভ্যারিয়েন্ট। এটা 10 টাকা পিস। এখান থেকে হচ্ছে আমরা চিকেন কিনলাম 250 ছম, একদম আস্ত চিকেন। এটা হচ্ছে অনেকটা লেয়ারের মতো টেস্ট। আর এটা হচ্ছে আবার 300 ছম করে, এইটা হচ্ছে 350 করে। আর এটা হচ্ছে হাঁস। এটা স্কুলকা এটা 2500, একটা হাঁসের দাম 2500 ছম। এদিকে হচ্ছে সব মশলার দোকান, যে সব মশলাগুলো হয় সব মশলা পাওয়া যায় এখানে, সবই হচ্ছে এদিকে মশলার দোকান। আর এই যে এদিক থেকেই ভেজিটেবল মার্কেট শুরু। এই যে আলু 50 টাকা কিলো, সাইজ বেঁধে আলাদা আলাদা প্রাইস, 50, 60। আর এক সম সমান বাংলাদেশি টাকার 1 টাকা 40 পয়সা, 42 পয়সা, 43 পয়সা আপ ডাউন করে আর কি। এখান থেকে আমরা আদা, রসুন, পেঁয়াজ সব কিছু কিনবো, সেই সাথে ফল ফ্রুটস কিনবো কিছু। আর এই যে এই দিক থেকে মোটামুটি সবজি বাজার শুরু। টমেটো 30 ছম, শসা 25 ছম, টমেটো এটাও 30 ছম। টমেটো তো আজকে দাম অনেক কম। এখান থেকে অল্প কিছু আমরা সবজি আইটেম কিনবো। কফি হচ্ছে 25 ছম এক পিস, আর এটা হচ্ছে 40 ছম। বেগুন 50 ছম পার কেজি। এদিকে আছে পেঁয়াজ, পেঁয়াজ 50 ছম, মোটামুটি ভালো আছে। গাজর 50, 55, 60 এরকম প্রাইস। ক্যাপসিকাম থেকে শুরু করে লেটুস পাতা সব কিছু আছে, পেঁয়াজ কলি। এই যে কাঁচামরিচ, আমাদের কাঁচামরিচ লাগবে 150 ছম কেজিতে হচ্ছে আমরা কিনছি কাঁচামরিচ। আর রসুন নিচ্ছি হচ্ছে এটা একদম সোলানো, এটার কেজি হচ্ছে 170 টম। আচ্ছা, এটা 35 করে আর কি কেজি। আচ্ছা, এই স্কচ হচ্ছে 30 সম কেজি। আদা, আদা 280 টাকা কিলো, আদা নিতে হবে। এখানে কেনাকাটা করার পরে আপনারা এখানে যদি ওজডিঙ্গি ব্যাংক বা এম ব্যাংক, অপটিমা সহ ব্যাংকিং সার্ভিসগুলো অ্যাভেলেবল, প্রত্যেকটা দোকানেই কিন্তু এই সিস্টেম আছে, আপনি অনলাইন পেমেন্ট করতে পারবেন। ফুলকপির দামটা একটু বেশি, 100 টাকা কেজি। এখান থেকে আমরা ধনিয়া পাতা, ফুলকপি এগুলো নিলাম। এখানে এই যে বটবটিও আছে। স্কুল কাছে 100। এখন হচ্ছে আমরা অনেক অনেক সবজি অলরেডি কিনে ফেলছি। এখন কিনবো টমেটো, আলু আর পেঁয়াজ।
দেখেন এত সুন্দর আপেল মাত্র 50 ছম, 50 ছম 1 কিলো, অনেক সস্তা। আর এই যে আঙ্গুর হচ্ছে এটা 130 ছম, আর এটা 150 ছম। এদিকে মধু থেকে শুরু করে অনেক অনেক হানি নাট এগুলো পাওয়া যায়। এরপরে এইদিকে হচ্ছে গার্মেন্টস আইটেম, জুতা আইটেম, ডিম টিম থেকে শুরু করে সব কিছু। আর সেই সাথে এই যে এখানকার ফেমাস সব স্ট্রিট ফুড, এগুলোকে বলে সামোচা। আর এটা হচ্ছে রোল। গুড। এখানে এক পিস তরমুজের দাম মাত্র 100 সম, বাংলা টাকার 140-45 টাকা। মোটামুটি কিন্তু সস্তাই বলা যায়, অনেক সস্তা। বাংলাদেশে এই সাইজের একটা তরমুজ কিনতে হইলে 550-600 এরকম লাগবে আর কি। আসবাবপত্র পাবেন একদম, দেখেন আমরা যে সব জিনিস আসলে খুঁজে বেড়াই সবই আছে এখানে। প্লাস্টিকের আসবাবপত্র থেকে শুরু করে এখানে আপনার ওই ঢালাইয়ের যে আসবাবপত্র সবই মোটামুটি যা প্রয়োজন সব কিছু আছে। ভাইয়ের নাম হচ্ছে তাহির ভাই, Mohammad Tahir.
Блогер 1 миллион, 2 миллион.
মাশাআল্লাহ। এখানে অনেক ডিসকাউন্টে অনেক কিছু কিনতে পারবেন আপনারা। যারা পাকিস্তানি বাংলাদেশি যারা আছেন সবাই এখানে আসবেন, এখান থেকে কেনাকাটা করবেন। ভাই অনেক ভালো মানুষ। তাবলিগ আলহামদুলিল্লাহ।
Таблик, алхамдулилла. Чё, здесь, Kyrgyzstan.
চার মাশাআল্লাহ, চারবার তাবলিগে গেছে। 40 days মাশাআল্লাহ।
Вот.
Shop address
Osh bazaar. Osh bazaar овощной, да?
ওকে।
Там
এদিকে আউটসাইডের যে গেটটা আছে সবজি মার্কেট থেকে, এই গেট দিয়ে সরাসরি এখানে আসলেই আপনারা এই দোকানের লোকেশনটা পেয়ে যাবেন। অনেক ভালো একজন মানুষ।
150.
150 100 ওয়ালা।
Да, 150.
হিন্দি উর্দু আতে है?
No.
100।
Тоже 100. 200.
No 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 no, box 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 100 वाला box, 100 100 box, no
А, no? Вот. 100? No? Box, no.
100 сомго жанагындай, вот, байке.
box
No, box. 100 сом.
100,
100. Вот 200.
এটা 200,
Да. Три там.
3 200 পাওয়া যায়।
200.
প্লাস্টিকের আসবাবপত্র থেকে শুরু করে অনেক কিছু। প্রাইস স্কল কাসম
Панч 500
500, 500। এটা
100 10.
100 100 0, okay.
1000, 1000, 1000।
1000. Okay. <laughs> Байжан, общий сюда, Osh bazaar, окей?
Дай, дай.
ওকে,
Бангладеш, окей. Дискаунт, дискаунт будет.
say with me. আমি
I am Bangladesh.
আমি
আমি
I am Bangladesh.
আমি তোমাকে
আমি তোমাকে
তোমাকে বাংলা।
ভালোবাসি।
ভালোবাসি।
<laughs> ওশ বাজার শুধু খাবার বা সুভিনিয়ারের জন্যই বিখ্যাত নয়, এটি বিশকেকের মানুষের দৈনন্দিন জীবনের কেনাকাটার প্রধান কেন্দ্র। পোশাক, জুতো, ইলেকট্রনিক্স থেকে শুরু করে ঘরের প্রয়োজনীয় সব কিছু এখানে পাওয়া যায়। এই অংশটা ঘুরলে আপনি স্থানীয় মানুষের জীবনযাত্রা সম্পর্কে আরও কাছ থেকে জানতে পারবেন। এই বাজারের সবচেয়ে সুন্দর জিনিস হলো এর প্রাণচাঞ্চল্য। প্রতিটি কোণায়, প্রতিটি মানুষের চোখে মুখে আপনি একটি করে গল্প খুঁজে পাবেন। এই বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি বিশকেকের আত্মা। সবশেষে আপনাদের কিছু টিপস দেই। অবশ্যই সকাল সকালে বাজারে আসার চেষ্টা করবেন, তাহলে ভিড় কিছুটা কম পাবেন। অবশ্যই সেটা বিকেল 5টার আগে আসবেন, না হলে বিকেল 5টার পর থেকে এই বাজার বন্ধ হয়ে যায়। নিজের ব্যাগ এবং মূল্যবান জিনিসপত্র সাবধানে রাখবেন। আর স্থানীয় খাবার চেখে দেখতে একদমই ভুল করবেন না। হাতে সময় নিয়ে আসবেন, কারণ এই বিশাল বাজার ঘুরে দেখতে বেশ খানিকটা সময় লেগে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। বিশকেকের আরও অনেক সুন্দর জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্পের সাথে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।